আমার নবী মোহাম্মদ ওই রাস্তা দিয়ে যাবে, আর বুড়ি সঙ্গীরা বহু দূর চলে গেল। আর বুড়ি বলছে, কে মোহাম্মদ, কে? তার ভয়তে আমি চলে যাব, তার ভয়তে আমি ইসলাম কবুল করব। হ্যাঁ, ওর নাম রেখেছি ডাইনি বুড়ি। সব জায়গায় আমি গাই, 2024 সালে গজলটা বের করেছি। তা এমন সময় আমার নবী মোহাম্মদ ওই রাস্তা দিয়ে যাবে, বুড়ি ওই রসুলকে গালাগালি করবে, আর বুড়ি আমার রসুল বলবে, বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ দুটো পল্লীখানা নিয়ে? আহারে, যে বুড়ি আমার নবী মোহাম্মদকে গালাগালি করেছে, আর নবী মোহাম্মদ তার মনে দয়ার সাগর, মায়ার সাগর নবী মোহাম্মদ কেমন করে দেখেন। এক বুড়ির কথা থাকবে মনে গাথা, এক বুড়ির কথা থাকবে মনে গাথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। এক বুড়ির কথা থাকবে মনে গাথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা। ওইটা না, ওর পাশেরটা একটুখানি ঘোরাও, এদিকে এদিকে, ওর পাশেরটা, হ্যাঁ একটু সামনের দিকে ঘোরাও। হ্যাঁ লুচি। মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। ভাইজানেরা, তোমরা আমার রাসূল যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেছিল তায়েফের জমিনে, আহারে আমা তায়েফবাসী আমার নবীকে কত আঘাত করেছে, কত না নির্যাতন দিয়েছে আমার নবী মুহাম্মদ, তবুও সাহাবাদের বলিনি যে তোরা ধ্বংস করে দিয়া। আহারে, রাসূল বললে সব ধ্বংস হয়ে যাবে, নবী দ্বীনের দাওয়াত নিয়ে দাঁড়ে দাঁড়ে গিয়েছে তাদের কাছে। কেমন ভাবে দেখেন, ইসলামের বিজয় ঘটেছে, কাফেরেরা মক্কা ছেড়ে ভাগিয়েছে, কাফেরেরা মক্কা ছেড়ে ভাগিয়েছে, খুশির ওই জোয়ারে ভাসছে, কলেমার পতাকা উড়েছে, দুশ্মনেরা নিরুপায় ভয়ে তারা পালিয়ে যায়, দুশ্মনেরা নিরুপায় ভয়ে তারা পালিয়ে যায়। আরে নবী, এই কমিটি ভাই লজেন এনে দিয়েছে কে? তুই লুকিয়ে রাখছিস কেন? কেন বাবা বসে রয়েছে চাতক পাখির মতো। কোন ভাই লজেন এনে দিয়েছে তুমি? সে ভাইটার নাম কি?
সবাই কমিটি ভাঁজাল করে এনেছে। আহারে, আমার ভাই বলছে সবাই ভাঁজাল করে এনেছে। মাশাআল্লাহ, এরা যদি এইরকম মনোমিল করে সারা জীবন অনুষ্ঠানটা চালিয়ে যায়, মা আমা যখন কমিটি ভাই চাঁদা তুলতে যাবে তখন তোমরা কোনো অজুহাত দেবে না যে পর করে টাকাগুলো তুলে রেখে দেবো, দিয়ে বলে তোমার ভাই আসুক তোমার ভাই আসুক দেবো, হবে না। আমার বর্দা হাজী সাহেব মসজিদের সেক্রেটারি, আমি নবী দিবস জলসার সেক্রেটারি, আমি চাঁদা তুলতে যাই তো মা ওইরকম করে সবাই পথ হেঁটকে হেঁটকে রাস্তা ফেলে দেয়, কিন্তু কর করে টাকা বাক্সই তুলে রাখবে, কিন্তু ভাবিরা দেবে। আমা রোজ কিয়ামতের দিনকে দাঁড়ে দাঁড়ে যাবি একটা নেকির জন্য। হাফেজ সাহেব বসে আছে দেখেন, এই যে কাজে 10 টাকা দিয়েছে ওই দিনকে সাপোর্ট দেবে কি হাফেজ সাহেব? একটু তাকবীর হোক, নারায়ে তাকবীর।
ওই দেখো জীর্ণ এক বুড়িমা, সে খুঁজে বাঁচার নতুন ঠিকানা, সে খোঁজে বাঁচার নতুন ঠিকানা, ঘাড়তে ঘাড়তে নিয়েছে ওই পুটলিখানা, কোথায় যাবি জানি না কোনো ঠিকানা, কোথায় যাবি জানি না কোনো ঠিকানা।
ভাই বুড়িমা যখন দুটো পুটলি নিয়ে, ও ভাই ওইটা চেপে দাও তো, সাদাটা চাপো, হ্যাঁ শেখো, আমি শিখিয়ে দিয়ে যাবো তোমার। সানিয়া তোর আব্বার কিভাবে শিখিয়ে দেখছে। ও ভাই যখন বুড়ি দুটো পুটলিখানা নিয়ে কুতকে কুতকে যাচ্ছে রাস্তা দিয়ে, আর আমার নবী মোহাম্মদ আর ওই বুড়ি আমার নবীকে গালাগালি করছে, আর নবী বলছে বুড়িমা, ও বুড়িমা তুমি কোথায় যাবে বুড়িমা? আহারে আমার নবী মোহাম্মদ কত দরদের, কত মায়ার নবী মা। বলছে বাবা তুমি কে? হ্যাঁ আমার নবী মোহাম্মদ ধরা দেয়নি যে আমি নবী মোহাম্মদ। বলছে বুড়িমা তুমি আমার ঘাড়েতে দাও আর তুমি সামনে দিয়ে চলো, তুমি তো বয়স হয়ে গেছে, তুমি তো এই পুল্লিখানা তো চেগিয়ে নিয়ে যেতে পারবে না, আমি নিয়ে যাব চলো। আমার নবী মোহাম্মদ নামটাও বলিনি, আর বুড়ি সামনেতে যাচ্ছে আর আমার নবী মোহাম্মদের বড় বড় ऐसा ऐसा গালাগালি করছে, আর আমার নবী মোহাম্মদ কষ্ট করে মেহনত করে শুনে শুনে তার সঙ্গীদের কাছে যাচ্ছে। ওই হিন্দু বুড়ি আমার রসুলের হাতে হাত দিয়ে কেমন ভাবে কলেমা পড়ছে দেখেন।
মোর নবী সেই পথে আসিয়া বুড়িমাকে বলিল ডাকিয়া, বুড়িমাকে বলিল ডাকিয়া, কই যাবে বলো বুড়িমা, বিস্তারা মাথায় নিল তুলিয়া, বিস্তারা মাথায় নিল তুলিয়া। বুড়ি মা কই বাবা জান বলো কি তোমার নাম, বুড়ি মা কই বাবা জান।
ওইটা কমিয়ে দাও, এটা বাড়ালে হবে না। আর ওখানে কি বাড়িয়েছে সেই ভলিউমটা হালকা করে কমিয়ে দাও। গুড, মাশাআল্লাহ, হাফেজ সাহেব স্মার্ট।
বুড়ি মা কই বাবা জান বলো কি তোমার নাম, শুনতে বড় ইচ্ছা করে তোমার পরিচয়।
ওমা, বুড়ি মা বলছে বাবা তোমার দুটো পায়ে ধরি। বুড়িমা বলছে বাবা তোমার পরিচয়টা বলো বাবা, তোমার নাম কি বলো বাবা। কিন্তু ওই বুড়ি চাচা ও নবী মোহাম্মদ জানে না বাবা, শুধু কাউমাউ করছে, হাতে পায়ে ধরছে, বাবা নামটা বলো, বাবা নামটা বলো। আমার নবী নামটা চেপে বুড়িমা সঙ্গীদের কাছে তুলে দিল। আর ওই বুড়ি কেমন ভাবে কলেমা পড়ছে দেখেন।
পরিচয় গমন করিয়া চলিল নবী বুড়ির পিছন ধরিয়া, চলিল নবী বুড়ির পিছন ধরিয়া, বহুদূর গমন করিয়া সঙ্গীতের পাইততা খুঁজিয়া।
শোনা, ওই বুড়ি নিয়ে সঙ্গীদের কাছে তুলে দিল। আর সঙ্গীরা খুব আনন্দই খুশি। আমার নবীকে তখন বলছে বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা বলছে বাবা তোমার নামটা বলো বাবা, তোমার মনে এত দয়া এত মায়া, তোমার নামটা বলো। আমার নবী মোহাম্মদ এবার পরিচয় দিচ্ছেন। যে নবী বড় বড় গালাগালি শুনেছে, যে নবীকে মানে বিশ্রী ভাষায় কথা বলেছে, সেই নবীকে এবার পরিচয় দিচ্ছে। আর বুড়িমা কেমন ভাবে লজ্জায় মাথা তুলছে বাচ্চা দেখেন।
নবীজি বলিল বুড়িমা রাখিও মোর পরিচয় শুনিয়া, আমি তো সেই নবী মুহাম্মদ যার ভয়ে মক্কা দিলে সারিয়া।
বলছে বুড়ি, আমি সেই নবী মুহাম্মদ যার ভয়তে তুমি মক্কায় থেকে পালিয়ে যাচ্ছ তোমার সঙ্গীদের কাছে।
আমি তো সেই নবী মুহাম্মদ যার ভয়ে মক্কা দিলে ছাড়িয়া। বুড়ি মা খুব লজ্জা পাই, কাকে গালি দিলাম হায়। বুড়ি মা খুব লজ্জা পাই, কাকে গালি দিলাম হায়। নবীর হাতে হাত কি রেখে কলেমা পড়িলে।
হোক না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ওই বুড়ি কলেমা পড়ে মুসলমান হয়েছে, বুড়ির সাথে যে সঙ্গীগুলো ছিল তারাও মুসলমান হয়ে গেছে। বলে না, মা ফাতেমা একটা রাজার মেয়ের সাথে বান্ধবী ছিল, আর রাজার নিত্য নতুন মানে আরো রাজারা আছে, তাদের মেয়েরা এসছে, আর জান্নাতে মানে আম্মাজান ফাতেমার সাথে সে রাজার মেয়ের বন্ধুত্ব, আর মা ফাতেমা গরিব ছিল। তখন মা ফাতেমা কাঁদছে, সিজদায় পড়ে বলছে, আমি কি পরে যাব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক দিয়েছিল। আর আবার ওই রাজার মেয়েরা সব লাস্টে কলেমা পড়েছিল, ওই রকম পড়ে নিয়েছে। শেষ কথার মাধ্যমে কবি লিখছে,
সন্দেতে লিখে যায় কাই যায়, আখিলা ছিল নবীর হাতিয়ার, আখিলা ছিল নবীর হাতিয়ার। উম্মতের তরেতে সেই নবী আল্লাহর দেওয়া সেরা যে উপহার। এত দয়া ছিল তার, লিখব বলো কত আর। এত দয়া ছিল তার, লিখব বলো কত আর। অল্প কথাই কেমনে লিখি নবীর পরিচয়। মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়।
শুনলেন এখন।